ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ 16ই আগস্ট 30শে শ্রাবণ শনিবার। আজকের দিনই পালিত হবে বছরের অন্যতম শ্রেষ্ঠ তিথি জন্মাষ্টমী, যার জন্য সারা বছর সনাতনীরা অপেক্ষা করে থাকেন। আশা করি আপনারা যে যেখানে আছেন রাধা মাধবের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। বিভিন্ন অঞ্চলে এই দিনটি বিভিন্ন নামে পালন করা হয়। কোথাও কৃষ্ণ জন্মাষ্টমী, কোথাও শ্রী জয়ন্তী, কোথাও গোকুলাষ্টমী, আবার কোথাও শ্রীকৃষ্ণ জয়ন্তী নামে পরিচিত। এই দিনে আমরা ভগবানের বাল্যরূপ গোপালের আরাধনা করে থাকি। ভবিষ্যোত্তর পুরাণে স্বয়ং ভগবান বলেছেন, যে ব্যক্তি জন্মাষ্টমীর ব্রত পালন করে পূর্বজন্মের অর্জিত সকল পাপরাশি তার বিনষ্ট হয়ে যায় এবং ব্রতকারী সর্বসিদ্ধি লাভ করে থাকেন। জন্মাষ্টমীর ব্রত কৃষ্ণ ভক্তদের কাছে খুবই আনন্দের উৎসব। জাগতিক মঙ্গল কামনায় এবং অশুভ প্রভাব দূর করতে এই ব্রত পালন করা হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমরা শ্রবণ করব কৃষ্ণ জন্মাষ্টমীর মাহাত্ম্য এবং ব্রতকথা, এবং ভিডিও শেষে আমরা জেনে নেব জন্মাষ্টমী পালনের ক্ষেত্রে কিছু প্রশ্নের উত্তর, যেমন শ্রীকৃষ্ণের পূজা কখন থেকে করা যাবে, গোপালের বিগ্রহকে অভিষেক করার বিধি, জন্মাষ্টমীর পালনের নিয়ম, কৃষ্ণ পূজার সামগ্রী কি কি প্রয়োজন, গর্ভবতী মায়েরা এই ব্রত কিভাবে পালন করবেন, এই রকম আরও কিছু প্রশ্নের উত্তর আমরা এই ভিডিও শেষে জানব। এবারে আসুন রাধা মাধবের নাম স্মরণ করে শুনে নেওয়া যাক কৃষ্ণ জন্মাষ্টমী তিথির ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দিলীপ রাজগণ বশিষ্ঠ মুনি প্রতি শ্রীকৃষ্ণের জন্মকথা শুনিতে সম্প্রতি। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কিবা হেতু জনার্দন জন্মেন ধরাতে। বশিষ্ঠ কহেন রাজা শুনো ভক্তি মনে, নারায়ণ স্বর্গ ত্যাজি কিসের কারণে? এই পৃথিবীতে জন্মে দৈবকী উদরে, সেই পুণ্য কথা বলি তোমার গোচরে। পূর্বকালে কংসাসুর নামে নরপতি, অহংকারে মত্ত হয়ে থাকি দিবারাতি। পৃথিবীর দুঃখ দশা দেখি শূলপাণি, ক্রোধেতে অধীর হয়ে কহে এই বাণী। দেবগণ চল যাই ব্রহ্মার সকাশে, করিব উপায় আজি কংসের বিনাশে। অনন্তর মহেশ্বর দেবগণে লয়ে, গমন করিল সবে ব্রহ্মার আলয়ে। ব্রহ্মা তবে হংসপৃষ্ঠে করি আরোহণ, ক্ষীরোদ সাগরে যান লয়ে দেবগণ। সাগরের তীরে স্তব করে সুরগণ, স্তবে তুষ্ট হইলেন দেবনারায়ণ। কিবা হেতু করেছ হেথায় আগমন, ব্রহ্মা বলিলেন প্রভু করি নিবেদন। শিববরে বলিয়ান হয়ে কংসাসুর, পৃথিবীরে দেয় সদা যাতনা প্রচুর।
মহেশ্বর দিলবর ভাগিনার হাতে, নিধন হইবে কংস নহে অন্য হতে। দৈবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, পৃথিবীর দুঃখ দশা করুণ মোচন। নারায়ণ বলিলেন, দেব মহেশ্বর, পার্বতীকে সাথে দেন একটি বৎসর। কার্য শেষে পুনরায় আসিবে চলিয়া, এত বলি উমারমা সাথেতে লইয়া। মথুরা উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ, দৈবকী উদরে জন্ম করিলা গ্রহণ। ভাদ্র মাস কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে, বুধবার রোহিণী নক্ষত্র নিশা অর্ধেতে। সর্বাধিক আলোকিত করিয়া শ্রীহরি, ধরাধামে অবতীর্ণ শিশুরা ধরি। কেমনে রক্ষিব প্রভু কংসহাত হতে, ভাবিয়া উপায় মোরা নাহি পাইচিতে। অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝিল, পরিধান ত্যাজি প্রভু দ্বিভুজ হইল। অনন্তর ভগবান শ্রীহরির কৃপায় বাসুদেব শূল হইতে মুক্তি পায়। মায়াময় শ্রীহরির আশ্চর্য মায়াতে রক্ষীগণ অচেতন হইল নিদ্রাতে। যে সময়ে ভগবান আবির্ভূত হন, যশোদা গর্ভেতে যোগমায়া ব্রহে জন্মলন। অতঃপর ভগবান কন বসুদেবে, নন্দালয়ে তারে রাখি আসিতে হইবে। নন্দকন্যা যোগমায়া শ্রী ভগবতীকে আনয়ন করিয়া দিবেন দৈবকীকে। যেই কালে বসুদেব গমন করিল, কারাগৃহে লৌহদ্বার মুক্ত হয়ে গেল। মন্দ মন্দ মেঘ গণে গর্জন, মৃদুমন্দ বৃষ্টিধারা হতেছে পতন। স্বয়ং অনন্তদেব সর্পরূপ ধরি, বাড়ি নিবারণ জন্য কৃষ্ণ শীর্ষপরি। ছত্রের মতন ফনা করিয়া ধারণ, শ্রী বসুদেবের সাথে তিনি করেন গমন। এইভাবে বসুদেব যাইতে লাগিল, যমুনার তীরে আসি উপস্থিত হইল। দুকুলে বহিছে বান, বসুদেব ভাবে, কেমনে হইবে পার গোকুলে যাইবে। হায় কি করিব বলে কাঁদিতে লাগিল, অন্তর্যামী নারায়ণ অন্তরে জানিল। দেখিতে দেখিতে জল আসিল কমিয়া, শিবা রূপে পার হয়ে যান মহামায়া। শিবার পশ্চাৎ ধরি বসুদেব যান, মায়া করি বাড়ি মধ্যে পরে ভগবান। বসুদেব কাঁদে পুনঃ শিরে হাত দিয়া, জল ক্রীড়া করে কৃষ্ণ যমুনা লইয়া। যমুনার পুরে সাধ কৃষ্ণকে পাইয়া, কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিল ভাসিয়া। সানন্দে বসুদেব তুলিনিয়া কোলে, যমুনা হইয়া পার আসিল গোকুলে। অনন্তর বসুদেব আসি নন্দালয়ে, যশোদা নিকটে দেখে কন্যা আছে শুয়ে। মহামায়া প্রভাবেতে গোপ গণি যত, কেহ কিছু নাহি জানে সবে নিদ্রাগত। যশোদাও পুত্র কিছু না বুঝেছে, জানে কোন দেবরূপী জনম লোভেছে। যোগ মায়া রূপী কন্যা দৈবকীকে দিয়া, বন্ধন স্থানেতে বসু আসিলেন চলিয়া। যোগমায়া প্রভাবে পুনর্বন্ধন ঘটিল, কারাগৃহ পুনরায় আবদ্ধ হইল।
মহামায়া সদ্যজাতা শিশুর মতন ক্রন্দন করিবা মাত্র জাগে রক্ষীগণ। এক রক্ষী কংসপাশে করিয়া গমন, দৈবকী প্রসব শিশু করে নিবেদন। বিদিত হইয়া কংস আসি কারালয়ে, দেখিল দৈবকী কোলে কন্যা আছে শুয়ে। ক্রোধে কংস ধরিবারে উদ্যত শিশুরে, দৈবকী কন্যাকে হন জড়াইয়া ধরে। অশ্রুসিক্ত আঁখি নিয়ে বলে বারে বার, প্রাণ ভিক্ষা দাও রাজা কন্যারে আমার। না শুনিয়া তার কান্না পাপরূপী কংস, শিশুরে করিতে চায় চিরতরে ধ্বংস। ধরিয়া শিশুর পদ ঊর্ধ্বেতে তুলিল, শিলাপৃষ্ঠ লক্ষ্য করে নিক্ষেপ করিল। কিন্তু সেই শিশুকন্যা কংসহাত হতে আরও ঊর্ধ্বে যায় উঠে না পড়ে শিলাতে। কন্যা অষ্টভুজা হন মহাদেবী রূপে, বলেন বচন দুরাচার কংসভূপে। দুষ্ট দুরাচার কংস শুনরে বচন, কিবা লাভ হবে বোধি আমার জীবন। তোর শত্রু যিনি তিনি বালক রূপেতে, দিনে দিনে বর্ধিত হচ্ছে গোকুলেতে। অতএব নির্দোষী দৈবকী বসুদেবে, হিংসা করি উভয়েরে কিবা ফল হবে। তারপর অষ্টভুজা মাতা ভগবতী গেলেন কৈলাসধামে যথা পশুপতি। মহামায়ার বাক্য কংস করিয়া শ্রবণ, বসু ও দেবকীর করে বন্ধন মোচন। তৎপরে কিরূপে শত্রু বিনাশন, পরামর্শ করে লয়ে মন্ত্রীগণ। জন্মাষ্টমীর ব্রতকথা হল সমাপন। জয় কৃষ্ণচন্দ্র বলি ডাকো সকলজন। কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত করে যেই জন, সকল সদিচ্ছা তার হইবে পূরণ। রোগ শোক দূরে যায় শান্তি পায় মনে, জন্মাষ্টমীর ব্রতকথা যেই জন শোনে। হে গোলক কৃষ্ণ প্রার্থনা তোমার চরণে, এ অধমে কৃপা করুন আপনার গুণে। ইতি শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রতকথা সমাপ্ত। এবারে আসুন জেনে নেওয়া যাক জন্মাষ্টমী ব্রতের পালনীয় বিধি এবং আজকে যারা উপবাস করছেন তারা আগামীকাল কিভাবে পালন করবেন সেই প্রসঙ্গে। প্রথমেই জানাই, এই বছর পুরো বিশ্বে জন্মাষ্টমী আজকের দিনেই পালন করা হবে, অর্থাৎ শনিবার দিন। শনিবার দিন ভোরবেলা স্নান পর্ব সেরে নিয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করুন এবং তারপর ঠাকুর ঘরে গিয়ে ভগবানের চরণে পুষ্প এবং তুলসীপত্র দিয়ে সংকল্প করে নিন। মনে মনে বলুন, হে ভগবান, আপনি আমাকে কৃপা করুন, আমি যেন সঠিকভাবে এই ব্রত পালন করতে পারি, আমার যেন কোনোরূপ সমস্যা না হয়, আপনি আমার সহায় থাকুন, আমি আপনার চরণে শরণাগত। আপনি চাইলে সংকল্প মন্ত্র উচ্চারণ করেও এই কাজটি করতে পারেন। সংকল্প মন্ত্রটি হল, অদ্বস্থিত্বা নিরাহার সৌভূতে পরমেশ্বর ভোক্সামি দেবকী পুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে। অদ্বস্থিত্বা নিরাহার সর্বভোগ বিবর্জিত ভোক্সে অহম পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। পরিবারের সকল সদস্য মিলে এই কাজটি করুন। আজ তুলসীকে অবশ্যই জলদান করবেন, তুলসী পরিক্রমা করুন এবং রাধাকৃষ্ণকে প্রণাম মন্ত্র উচ্চারণ করে প্রণাম করুন।
কৃষ্ণের প্রণাম মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রী রাধিকার প্রণাম মন্ত্রটি হল, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এই মন্ত্র উচ্চারণ করে রাধাকৃষ্ণকে সকলে অবশ্যই প্রণাম নিবেদন করুন। এইভাবে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য আপনি তার সেবা করুন। আপনি এদিন ভগবানকে ভোগ নিবেদনও করতে পারেন। অনেকে প্রশ্ন করেন, ভগবানকে দিনের বেলায় কি ভোগ নিবেদন করা যায়, নাকি রাত্রি 12টার পরই ভোগ দিতে হবে? এখানে বলে রাখি, ভগবান কিন্তু নিজে উপবাস করেন না, আমরা করি। তাই ভগবানের অষ্টকালীন ভোগ নিবেদন চলতেই থাকে। শ্রীক্ষেত্র পুরীতে প্রভু জগন্নাথকে 56 ব্যঞ্জন ভোগ নিবেদন করা হয়। এছাড়া ফলমূল, মিষ্টান্ন দ্রব্য, ক্ষীর, পিঠাপুলি, পায়েস ইত্যাদি আপনি ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। তবে অন্ন ব্যঞ্জন বা পিঠাপুলি আমরা পূজার দিন গ্রহণ করতে পারবো না, পরের দিনের জন্য সংরক্ষণ করে রেখে দেব। রাত্রি 12 ঘটিকা পর্যন্ত উপবাস পালন করতে হবে এবং সারাদিনে আমরা হরিনাম করব, শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম পাঠ করব এবং ভগবদ্ গীতা থেকে যে কোনো একটি অধ্যায় অনুবাদ সহ পাঠ করব। আপনি চাইলে ভগবদ্ গীতার 700টি শ্লোকও পাঠ করতে পারেন। বলার অর্থ হলো এই যে আমরা এই দিন বেশি বেশি করে ভগবানকে স্মরণ করব ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। অনেকে জিজ্ঞাসা করেন, সারাদিন তো আমি উপবাস করতে পারি না। কেউ এরকম থাকেন যিনি অসুস্থ, তারা কি করবেন? দেখুন, ভগবান হলেন ভাবগ্রাহী জনার্দন, তাই তার মনের যে প্রচেষ্টা, তার যে আন্তরিক প্রার্থনা, সেটাই ভগবান গ্রহণ করে থাকেন। তাই একান্ত অসমর্থ হলে জলপান করে বা ফলমূল গ্রহণ করেও সে ব্রত পালন করতে পারে। ছোট বাচ্চা বা বৃদ্ধ মানুষরাও ফলমূল গ্রহণ করে বা ঔষধ পথ্যাদি গ্রহণ করেও এই ব্রত স্বচ্ছন্দে রাখতে পারেন। গর্ভবতী মহিলারাও জন্মাষ্টমীর ব্রত পালন করতে পারেন, তবে শারীরিক সুস্থতার কথা মাথায় রেখে উপবাস না রেখেও এই ব্রত রাখা যায়। রবিশস্য বা সরিষার তেল গ্রহণ করবেন না, পরিবর্তে গাওয়া ঘি বা সূর্যমুখীর তেল দিয়ে নিরামিষ খাদ্য গ্রহণ করতে পারেন। এখানে বলে রাখি, উপবাসের ক্ষেত্রে একাদশীর যা নিয়ম, জন্মাষ্টমীরও একই নিয়ম। এবারে আসুন ভগবান শ্রীকৃষ্ণের রাত্রিকালীন অভিষেক নিয়ে কথা বলা যাক। রাত্রি 12 ঘটিকার পর শ্রীকৃষ্ণের মহা অভিষেক হয়ে থাকে। আপনি চাইলে বাড়িতেও এই অভিষেক করতে পারেন। বাড়িতে যদি শ্রী গোপালের বিগ্রহ থাকে তাহলে পঞ্চামৃত দিয়ে গোপালকে অভিষেক করুন। যদি গোপালের বিগ্রহ না থাকে তাহলে রাধা মাধবের চিত্রপটের সামনেও আপনি এই অভিষেক ক্রিয়া সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে মাটি থেকে উঁচুতে একটি বেদি বা সিংহাসনের ওপর শুদ্ধ বস্ত্র পাতুন এবং একটি পাত্রে অষ্টদল পদ্ম এঁকে সেটিকে বেদিতে রাখুন। এই পদ্মটি চন্দন দিয়ে আঁকতে হবে।
সেই পাত্রে তুলসী পত্র রেখে গোপালের বিগ্রহকে স্থাপন করুন বা রাধা মাধবের চিত্রপটকে স্থাপন করুন। এরপর প্রসাদ, ভোগ ইত্যাদি অর্পণ করুন এবং তার সাথে প্রয়োজনীয় ধূপ, দীপ ইত্যাদি প্রজ্বলন করে দিন। এরপর গোপালকে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং চিনির জল দিয়ে অভিষেক করে নিন। আর এই অভিষেক করবেন শঙ্খ দিয়ে। যদি শঙ্খ না থাকে যে কোনো ধাতব পাত্র ব্যবহার করতে পারেন। এখানে বলে রাখা ভালো যে বাজানোর শঙ্খ এবং অভিষেকের শঙ্খ কিন্তু এক নয়। অভিষেকের পর ভগবানকে নতুন বস্ত্র দিয়ে সুন্দর করে সাজিয়ে নিন। তারপর ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করতে পারেন। এবারে আসুন জেনে নেওয়া যাক জন্মাষ্টমীর পারণ বা ব্রতভঙ্গ আগামীকাল কিভাবে করব সেই বিষয়ে। যদিও এই সংক্রান্ত একটি বিস্তারিত ভিডিও আমি ইতিমধ্যেই পোস্ট করেছিলাম, তবুও আপনাদের সুবিধার্থে আমি সংক্ষেপে এখানে কিছু কথা বলে দিচ্ছি। জন্মাষ্টমীর দিন রাত্রি 12 ঘটিকার পর ফলমূল, মিষ্টান্ন এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করে আপনি ব্রতভঙ্গ করতে পারবেন। যদি আপনি ভাবেন যে পরের দিন সূর্য উদয়ের পর ব্রতভঙ্গ করবেন, সেটি আরও উত্তম। সেক্ষেত্রে সকাল 6টা 45 মিনিটের পূর্বেই এই পারণ ক্রিয়া আপনাকে সম্পন্ন করতে হবে। পারণ করার জন্য ভগবানের চরণে তুলসীপত্র নিবেদন করুন এবং তারপর পারণ মন্ত্র উচ্চারণ করে ভগবানের প্রসাদ গ্রহণ করে এই ব্রত আপনি সমাপ্ত করে নেবেন। পারণ মন্ত্রটি হল সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। জন্মাষ্টমীর যে পরের দিন, সেই দিনটিতে নন্দ মহোৎসব পালিত হয়। এই দিনেই নন্দ মহারাজ হাজার হাজার ব্যঞ্জন রান্না করে সমস্ত গোকুলবাসীকে খাইয়েছিলেন। আপনি চাইলে এই দিন ভগবান শ্রীকৃষ্ণের জন্য যতটুকু সম্ভব অন্ন ব্যঞ্জনাদি বা পিঠাপুলি, পায়েস ইত্যাদি রান্না করে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন এবং দুপুরে এই ভগবত প্রসাদ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। আপনাদের প্রতিবেশী বা আত্মীয়কেও আপনি ভোজন করাতে পারেন। অনেকে প্রশ্ন করেছেন যে জন্মাষ্টমীর দিন রাতে কি তালের পিঠা, পায়েস এগুলি খাওয়া যাবে? অনেকে ভগবানের ভোগ হিসাবে এগুলি গ্রহণ করে ফেলেন, কিন্তু না, সেটি করা উচিত নয়। জন্মাষ্টমীর দিন অন্ন খাওয়া যে কথা, পিঠা খাওয়াও একই কথা। চালের গুঁড়া বা ময়দা দিয়ে তৈরি যাই হোক না কেন, তা ভগবানকে নিবেদন করা গেলেও, ভগবানের প্রসাদ হলেও জন্মাষ্টমীর দিন কখনোই গ্রহণ করা উচিত নয়। এগুলি পরের দিনের জন্য সংরক্ষণ করে রেখে দেবেন। জন্মাষ্টমীর পরের দিন আপনি পিঠাপুলি, পায়েস, অন্ন ব্যঞ্জন ইত্যাদি গ্রহণ করে পালন সম্পন্ন করবেন। আশা করি জন্মাষ্টমী সংক্রান্ত বেশ কিছু প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন। যদি কোনো প্রশ্ন এর পরেও আপনার থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ব্রতকথা শ্রবণ করে বা অন্যান্য তথ্য জেনে আপনি সমৃদ্ধ হন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে একবার জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দের সঙ্গে জন্মাষ্টমীর ব্রত পালন করতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।